আমার সতীন বলছে আজকে নাকি আমাদের বংশের প্রদীপ আসবে, মানে এই খবরটাই আর কি আমরা জানতে যাচ্ছি যে আমাদের বংশের প্রদীপ আসবে নাকি আমাদের আরেকটা কুটুমে আসবে নাকি আমাদের একটা কুটু ছেলে আসবে। তো এইটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আজকে আমরা হসপিটালে গিয়ে কি জানতে পারলাম, আমাদের কি বাবু হবে। তো তোমাদের জানার জন্য অবশ্যই ওয়েট করতে হবে আর ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলেই তোমরা জানতে পারবো যে আমাদের কি হবে। অনেকেই বলছো যে আমার ছেলে হবে, আবার অনেকেই বলছো যে আমার মেয়ে হবে, কিন্তু মানে কিছু কিছু মানুষের ধারণা একদমই ভুল, আমি কোনো কিছুই মিল পাইনি। আজকে আমি ওই জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, ফার্স্টে আমরা বাসা থেকে রেডি হয়ে তারপর একদম চলে যাচ্ছি হসপিটালের দিকে। আর আজকে তিশু যাওয়ার কথা ছিল, কিন্তু তিশুর শরীরটা অনেক অসুস্থ ছিল, এই জন্য যেতে পারেনি। আর বাবু আজকে অনেক কান্না করতেছিল, মানে আমাদের আলিশা, এই জন্য আর কি আম্মু আমার সাথে যেতে পারেনি, কারণ তিশুর শরীর অসুস্থ থাকার কারণে বাবুকেও একা মানে টেক কেয়ার করতে পারতেছিল না। এই জন্য আমরা চাইছি যে না থাক, আম্মুও বাসা থাক, আমরা যাই। যাওয়ার পরে একদম মানে আমরা শোনার সাথে সাথেই তিশাকে ফোন দিয়ে জানানো হবে, একদম সাথে সাথে সবার আগে। তো এই জন্যে আর কি আমরা সবাই বের হয়ে গেছিলাম। তো এই যে দেখো আমরা এখন আস্তে আস্তে করে চলে যাচ্ছি। আর এখন এই সময় আমার মনে হয় কি মানে হাঁটতে এত কষ্ট হয়, আমার মনে হয় পিছন দিয়ে আমার কেউ ধাক্কায় ধাক্কায় হাঁটাইতে পারতো, আমি অনেক মানে শান্তি পেতাম, মানে এরকম লাগে। তোমার ভাইয়া যখনই আমার হাত ধরে আমি বলি যে আমার সামনে সাপোর্ট না, তুমি পিছনে সাপোর্ট দাও, মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে। মানে পিছন দিয়ে মানে কেউ একটু ধরলে মনে হয় হাঁটতে অনেক সুবিধা। আর এখন ভাই শুইতে এত কষ্ট হয়, কোনো দিকে শুয়ে আরাম পাই না, মানে কি পরিমাণ যে কষ্ট, মানে শুয়েই কোনো মানে আরাম পাই না। শুয়ে যদি মানে ঠিকমতো আরাম না পাই কেমনে ঘুমাবো, ঘুমও একটু পরপর ভেঙে যায় বারবার ওয়াশরুমে যাওয়ার কারণে। ঠিকমতো মানে এক জায়গায় স্থির হয়ে যে 5 মিনিট বসবো, বসার সুযোগটা পর্যন্ত নাই। গাড়িতে যে যাইতাছি এত রিল্যাক্সে, তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে যে মনে হইতেছে কত রিল্যাক্স, কিন্তু আসলে আমি এভাবে এত রিল্যাক্সে আমি কখনোই যাইতে পারি না। মানে এই সময় দেখা যায় কতক্ষণ এই কাইত হয়ে বসি, কতক্ষণ ওই কাইত, আবার কতক্ষণ পা তুলে বসি, মানে কি যে একটা অবস্থা। তোমাদের ভাই আমার দিকে তখন তাকায় থাকে যে কি করতেছে এগুলা পাগলের মতন, মানে গাড়ির সিটের মধ্যে আমি আসন দিয়ে বসতেছি, মানে আমি কী করবো ভাই, আমি বসতে পারি না ঠিক মতো। আমি খাইতে গেলে আমার মনে হয় আমি হাইটা হাইটা খাইলে, মানে প্লেট হাতে নিয়ে তারপর হাইটা হাইটা খাইলে মনে হয় আমার শান্তি লাগে, বসে বসে আমি খাই এখন শান্তিই পাই না। কিন্তু আসলে খাওয়ার নিয়ম তার ওইভাবে না, এক জায়গায় বসে স্থির হয়ে তারপর আর কি খাওয়া দাওয়া করা, কিন্তু আমি ওইভাবে খাইতে পারি না, আমার অনেক কষ্ট হয়। আমি অনেক আস্তে আস্তে খাই এখন, মানে সব কিছুই অনেক আস্তে আস্তে, হাঁটা চলা বলো যাই বলো, মানে এখন আর আগের মতো মনে হয় না। আমার মনে হয় আমি এখন 12 মাসের রুগী, মানে এরকম মনে হইতেছে। আমি এত চঞ্চল ছিলাম, কিন্তু এখন আমার এত আস্তে আস্তে চলাফেরা করতে হয়। আর তার মধ্যে একটা মজার কাহিনী কি হয়েছে শোনো, কালকে যে হসপিটালে গেছিলাম, মানে এই ভয়েস ওভার তো আজকে দিতেছি, কিন্তু আমরা হসপিটালে মেনলি কালকে গেছিলাম। কালকে যাওয়ার পরে শুনি যে <clears throat> মানে বাবু নাকি উল্টো হয়ে থাকলে মানে জানা যাবে না যে কি বাবু আমাদের। তো এই জন্য আর কি আমি বাবুকে থ্রেড মারতেছিলাম যে তুমি যদি একদম উল্টো হয়ে থাকো তাহলে কিন্তু তোমার কপালে শনি আছে, এটা আজকে হোক কালকে হোক বড় হোক তোমার আমি কিন্তু এই মাইরটা দেবো। তখন তোমাদের ভাই বলতেছিল তুমি যেইভাবে থ্রেড মারতেছো ও কিন্তু একদম জিদের ঠেলে উল্টে হয়ে থাকবো, আরে ভালো মতো কর, ভালো মতো কর। তাও তো আমি এখানে শুদ্ধ ভাষায় বলছি, আমি ওরা এইভাবে বলিনি, আমি ওর অন্যভাবে বলছিলাম আর একটু হার্ড হয়ে, যে আমি বলছি যদি আজকে জানতে না পারি যে তুমি কি, তাহলে দেখো তোমার কপালে শনি আছে, তোমার মায়ের একটাও নিচে পড়বো না। তারপরে আমরা হসপিটালে যাওয়ার পরে তারপরে যখন আলট্রা করতেছিল তখন ওই আপুটা বলতেছিল যে আপনাদের হিসাবে কয় মাস চলতেছিল, মানে আরও নানান কিছু জিজ্ঞেস করতেছিল। তো আমি আস্তে আস্তে ওইগুলাই বলতেছিলাম আর অ্যান্সার দিতেছিলাম। তারপর আমার বলতেছে যে এই বাবু। তখন আমি বলতেছি যে কেমনে কি, আমি তো সিমটম মানে যেগুলো ছিল তার একদম মানে সবাই যা বলছে তার কোনো কিছুই না, মানে তার ওইটা তো হয়ই নাই। সবাই বলছে আমার ছেলে বাবু হবে, ছেলে বাবু হবে, কিন্তু আমি কোনো মিলই পাইলাম না ওদের সাথে যে কেমনে কি ভাই। যাই হোক, তো বলতেছিল যে বাবু ঠিক আছে, বাবুর সব কিছু ঠিক আছে। আমি বলতেছিলাম বাবু একদম মানে সুস্থ আছে কেন? বলতেছে হ্যাঁ ওয়েট ঠিক আছে, সব ঠিক আছে, আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো আছে। আর তখনই আর কি তোমাদের ভাই এসে বলতেছে যে দেখছো বলছিলাম না এটা হবে এটা হবে। তো এই মুহূর্তটা যে কত একটা আনন্দের, আমি তো তখন মানে কান্না করে দিছি খুশিতে। যে আমাদের এক্সপেকটেশন ছিল যে যেটা মানে আমাদের এক্সপেকটেশন দুইটাই ছিল যে মেয়ে হলেও আমরা আলহামদুলিল্লাহ খুশি আর ছেলে হলেও আমরা আলহামদুলিল্লাহ খুশি, আমরা দুইটাতেই খুশি। কিন্তু তারপরেও একটা আছে না যে একটা ছেলে একটা মেয়ে হলে অনেক কি হয়, আবার দুইটা মেয়ে হলে তোমরা বুঝো আমাদের দুইটা মেয়ে হবে, আমরা দুইটা মেয়ের জন্য আলাদা আলাদা ড্রেস আপ পরাবো, মানে একসাথে ম্যাচিং ম্যাচিং করে পরাবো, কি একটা মজাই আলাদা, তাই না? তো যাই হোক, তোমাদের তো এখনও বললাম না যে আমার কি হবে, অবশ্যই তোমাদেরকে মানে ধীরে সুস্থে ওয়েট করতে হবে। অবশ্যই আমি ভিডিও লাস্টে বলে দিব যে আমার কি হবে, এতক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তার মধ্যে হয়েছে কি, আমি গাড়িতে যাওয়ার পথেই মানে তোমাদের ভাইয়া গাড়ি থামাবে আর কি, ওই মুহূর্তে দেখতেছি যে একটা আচার আলা যাইতাছে। আমি দেখা মানে এত খুশি হয়েছি যে আচার খাইতে পারবো, কিন্তু দুঃখের বিষয় কি আচারগুলো অনেক মজা ছিল। আমি ভাবছি কি যে হয়তো মজা হবে না, দুইটা আচার আমি 10 টাকা 10 টাকা করে 20 টাকা দিয়ে নিয়েছিলাম, ভাবছি যে মজা হবে না এই জন্য আমি দুইটাই নিয়েছিলাম, কিন্তু খাওয়ার পরে এত মজা হয়েছে। তখন আমি বলতেছি তোমাদের ভাইয়ের যে গাড়ি ঘোরাও দেখো ওই লোকটার আর খুঁজে পাই কিনা, কারণ ওই লোকটা হাঁটা অবস্থায় ছিল, এক জায়গায় যদি বসা থাকতো তাহলে ওই লোকটার খুঁজে পাইতাম, কিন্তু বসা ছিল না। এই জন্য না আমার অনেক আফসোস হয়েছে কালকে। আমি চিন্তা করছি যে আরও কিছু আচার কিনা রাখলে তো খাইতে পারতাম। আর এই দেখো এই লিফটে ওঠার পর আমার এত ভয় লাগছে, লাইট এরকম করতেছে, তার উপর ওঠার সময় তোমাদের ভাই আমার দেখাইতেছে যে দেখো একদম নিচে কি। আম্মুর সাথে ওই দিন যা হয়েছে লিফটের ঘটনা, তারপর থেকে আমার লিফটে উঠতে অনেক অনেক ভয় লাগে, অনেক।
তো এই যে দেখো আমরা এখানে ওয়েট করতেছিলাম যে কখন আমরা দেখাতে যাব, সিরিয়াল দিছি আর কি আলট্রা করার জন্য। তো আর আমিও একটু পানি টানি খাইতেছিলাম, যদি পেটে চাপ না থাকে তাহলে তো আবার ওয়েট করতে হবে কতক্ষণ। আর এখানে তোমাদের ভাই আর আমি ওই যে বাবুর ওইটা নিয়ে হাসাহাসি করতেছিলাম, যে বাবুকে আমি থ্রেড মারতেছিলাম। আর ওইখানে যখন আপু হার্টবিট শোনায় বাবুর, তখন আর কি আমি অনেক হাসতেছিলাম, বুঝছো, যে হার্টবিট শুনে। তারপর বের হয়েছি যখন হসপিটাল, মানে ওই রুম থেকে যখন বের হয়েছি আলট্রা রুম থেকে, তখন আর কি তোমাদের ভাইয়ার বলতেছিলাম দেখছো বাবুর হার্টবিটটা কেমন ঠুস ঠুস করতেছে। পরে তোমাদের ভাই আমাকে বলে কি যে ছোট বাবুদের হার্টবিট এরকমই। আমি বলছি না, ওর এরকম না, ওরে আমি থ্রেড মারছি না যে তোর কপালে শনি আছে, এর লিগে ওর হার্টবিটটা এমন ঠুস ঠুস করতেছে, ভয়ে ওর হার্টবিট বেড়ে গেছে। তখন তোমাদের ভাই হাসে, বলে না পাগল, হার্টবিট ওরকম ঠুস ঠুসই করে। আমার মানে মনে হয় কি ওর হার্টবিটটা তখন অনেক বাইরে গেছিলো, মানে আমি ওরে অনেক মানে বলছিলাম না অনেক জোরে জোরে যে তুমি যদি আজকে যদি না দেখতে দাও তোমার খবর আছে। কারণ আলিশার যখন আলট্রা করাতে গেছি তখন আলিশার মানে ছবি তুলবে আলট্রার মধ্যে, আলিশা কি করে মুখের উপর হাত দিয়ে রাখে, মুখের উপর পা তুলে রাখে, মানে ওর একটা ধীরে সুস্থ একটা সুন্দরভাবে ছবি তুলতে পারেনি, মানে কি যে একটা অবস্থা করছে আলিশা, মানে আমরা যারা যারা ছিলাম ওইখানে তারাই দেখতে পারছি। তো এই যে তোমাদের ভাই আর কি এটা নিয়ে আমার বলতেছে যে হাসাহাসি করে, কিন্তু আমার মনে হয় না, আমার মনে হয় হার্টবিটটা অনেক ফাস্ট হয়ে গেছিলো। আসলে কি ছোটো বউদের হার্টবিট এরকম বেশি থাকে? একটু কমেন্ট করে জানায় তো, কারণ আমার মনে হয় আর একটু স্বাভাবিক থাকে, কিন্তু ওর হার্টবিটটা অনেক বেশি। আমার মনে হয় যে আমি একটু বকা টকা দিছি তো এই জন্য ভয় পেয়ে হার্টবিটটা বেড়ে গেছে। তো এই যে আমরা এখন আর কি জানা টানা শেষ, আমাদের রিপোর্টটা নেওয়া হয়নি ওই দিন, আমরা রিপোর্টের পরের দিন আর কি এসে নিব। তো এই জন্য আর কি আমরা বাসায় চলে যেতেছিলাম। যাওয়ার সময় আলিশার জন্য একটা প্যাম্পাসের মানে প্যাকেট নিয়ে যাইতেছিলাম, যে ডাইপার, ওকে ডাইপারটা শেষ হয়ে গেছিলো, তো এই জন্য আর কি এই দোকানে ঢুকে ডাইপারটা নিতেছিলাম। আর তোমরা অনেকেই এখন আশায় বসে আছো যে আমার কি হবে, অবশ্যই তোমাদের ওয়েট করতে হবে আমার বেবি শাওয়ার পর্যন্ত। তো আমাদের বেবি শাওয়ারে আমি বলে দেবো যে আমাদের কি হবে। আর তার আগে আগে তোমরা কারা কারা মানে আন্দাজ করতে পারছো যে আমার কি হবে অবশ্যই কমেন্ট করে জানাবো। দেখবো আজকে কার কার কমেন্ট মিল, এই যে যারা যারা আজকে কমেন্ট করবে প্রত্যেকটা মানুষের কমেন্টের আমি রিপ্লাই দিব, প্রত্যেকটা মানুষের কমেন্টের রিপ্লাই দিব। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে আমার কি হবে। আর যদি না বলতে পারো অবশ্যই একটু ওয়েট করতে হবে ধৈর্য ধরে কষ্ট করে, যে বেবি শাওয়ার পর্যন্ত। আমরা বেবি শাওয়ারে একদম ক্লিয়ার করে দিব যে আমার কি হবে। অনেকে এই জিনিসগুলো বলে না, কিন্তু তোমাদের এই দুই একটা দিনের ব্যাপার, বলে দেবো অবশ্যই। অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবা, আমার বাবুর জন্য দোয়া করবা, আমাদের আলিশার জন্য দোয়া করবা, আমাদের সবার জন্য দোয়া করবা। আমিও তোমাদের সবার জন্য দোয়া করি যেন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আর আমাদের ভিডিওগুলো কোনোটা মিস করবে না, ধৈর্য সহকারে প্রত্যেকটা ভিডিওটা দেখবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।